Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক 11টা 10-15 হবে I think. আমরা দাঁড়িয়ে রয়েছি উলুবেড়িয়া স্টেশনে, আমি, মা আর ওইদিকে বাবা দাঁড়িয়ে রয়েছে। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, এখান থেকে হাওড়া যাব, কারণ হাওড়া থেকে ট্রেন ধরে আবার চলে যাব আজকে ডোমকলে। ভেবেছিলাম প্রথমে বাসে যাব, কিন্তু বাসে গেলে প্রবলেম হচ্ছে মা অতক্ষণ একভাবে না বসে থাকতে পারবে না। ট্রেনে হলেও একটু দাঁড়িয়ে থাকা যায়, কিন্তু বসে একভাবে এরকম করে থাকাটা খুব মুশকিল। আর এই যে এখন আমি বাবার পাশে বসে আছি। তোমরা অনেকে কমেন্ট করো যে কাকু সবসময় কেন টুপি পরে থাকে। অ্যাকচুয়ালি বাবার মাথায় চুল নেই, সেই কারণেই টুপি পরে থাকে। একটা সময় বাবার মাথায় এত পরিমাণে চুল ছিল, মানে বিভৎসকর, মানে বিভৎস লাগতো, সুন্দর লাগতো দেখতে। বাট সেটা গিয়ে একটা টাইমে উঠে গেছে আর কি। ছেলেদের চুল উঠতে উঠতে ছেলেরা টেকো হয়ে যায়, কিন্তু মেয়েদের যে এত পরিমাণে চুল ওঠে, বাট মেয়েদেরকে খুব কম পরিমাণে দেখা গেছে, মানে মেয়েরা টেকো হয় না। ভগবানের আশীর্বাদে যেন কোনো মেয়ে টেকো না হয়, কারণ মেয়েদের আসল সৌন্দর্য হচ্ছে চুলে। তো এই যে আমার বাবা, এই তোমরা একটু কমেন্ট করে দেখে বলো তো, আমার বাবাকে কি, মানে আমাকে কি আমার বাবার মতো লাগে দেখতে? যেখানে যাই সেখানেই সবাই বলে তুমি তোমার বাবার মতো দেখতে, একটু জানিও তো কমেন্টে। তো এখন আমরা আছি হচ্ছে ব্যান্ডেল স্টেশনে। মাঝখানে আমাদের একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমরা হাওড়া স্টেশনে গেছিলাম। হ্যাঁ, হাওড়া স্টেশনে গিয়ে প্রত্যেকবার আমি যতবার এক বছর থেকে যাওয়া আসা করছি, তো এক বছর ওই 6 নম্বর প্ল্যাটফর্মে মালদা ইন্টারসিটি দেয়। এবার আজকে দিয়েছে 6 নম্বর প্ল্যাটফর্মে হচ্ছে সাহেবগঞ্জ এক্সপ্রেস, সেটা হচ্ছে বিহারে যাবে। এবার আমি না দেখে না শুনে ওই সাহেবগঞ্জ এক্সপ্রেসে উঠে পড়েছি। তারপর বাবা আমাকে একবার বললো যে দেখো 7 নম্বরে বোধহয় দিয়েছে মালদা ইন্টারসিটি। আমি বললাম না, আমি এত বছর মানে এতদিন যাওয়া আসা করছি, প্রায় বছরখানেক হয়ে গেল, তাহলে এটাতেই দেবে। এবার আমিও না দেখিনি, মানে হোয়ার is my ট্রেনটা, ওই যে অ্যাপটা আছে ওটা খুলে দেখিনি। তো পরে ট্রেন ছাড়ার পর সবাই বলছে যে না এটা বিহার যাবে। তো পরে আর কী করবো, মাঝপথে তো আর ট্রেন থেকে নামা যাবে না, তাই আমরা ওই ট্রেনে করে ব্যান্ডেলে গেছিলাম, ব্যান্ডেলে গিয়ে নেবে আবার সে মালদা ইন্টারসিটি ধরেছিলাম। আর এই যে আমার বাবাকে দেখো, আজকে পুরো ট্রেনের রাস্তা খেতে খেতে এসেছে। মানে প্রথমে শুরু হয়েছিল চপ থেকে, চপ, বাদাম, চানাচুর, ছোলা সেদ্ধ, তারপর পাঁপড় ভাজা কি না খেয়েছে। এমনিতে বাবার গ্যাসের সমস্যা, সবসময় গ্যাস গ্যাস করে, তার উপর এইসব খাবার। একটা সময় আমিও খুব খেয়েছি, ট্রেনে উঠলে যা উঠতো তাই খেতাম, কিন্তু এখন আর খুব বেশি ইচ্ছে করে না, এখন খেলে শুধু ঘুগনিটুকুই খাই।
এই যে তো এইমাত্র আমরা বাড়ি আসলাম। আর তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে মা বাবা তো চলে গেছে, তাহলে Leo কোথায়? তো Leo বাড়িতেই ছিল। একটু কষ্ট হয়েছে লিওর, কারণ একদিনের জন্য তত দূরে নিয়ে যাওয়া সম্ভব না। বাট খাওয়ার একদমই কষ্ট হয়নি, কারণ বাড়িতে বোন আছে, ভাইয়ের বউ আছে, তো ওরা মেটে মাংস রান্না করে দিয়ে গেছে। তো এই যে তোমাদের থেকে আমাদের চিন্তা বেশি ওকে নিয়ে। আর ওই যে আর একটা পোলা, যাও,
এই এই এই।
ওকে ধরলেই তো ধর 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 ধর, এই যে এই যে, কি হলো, কি হয়েছে কি হয়েছে? এগুলো না, এগুলো না, এগুলো না,
নেংটু।
এই তুই নিন্টু ঘর, তুই নিন্টু, ধরো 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 ধর, যা, এও তাই ও তাই।
এই।
ঠিক আছে চলো আগে ফ্রেশ হয়ে নি। ওই ওই
ঢোল বাজতে লেগেছে।
তো বাড়ি এসে স্নান খাওয়া দাওয়া সেরে এইমাত্র বসলাম। এখন বাজে 10টা 10। বাড়ি এসেছি 9টায়, 9টায় এসে সাথে সাথে স্নান টান করে নিয়েছি, কারণ এত ধুলো ওরে বাবারে। ট্রেনে আসতে অতটা অসুবিধা হয়নি, মানে অতটা ধুলো হয়নি। বহরমপুর থেকে আমাদের ডোমকল আসতে মানে পুরো কী বলবো, পুরো গায়ে লেয়াল পড়ে গেছে, চোখে মুখে চুলে। তো রাত্রিবেলা শ্যাম্পু করে বা স্নান করলাম, নাহলে না ওই সব নিয়ে ঘুমোনো যাবে না আর কি, অস্বস্তি লাগবে। তার উপরে যা বীভৎস গরম পড়েছে। তো রাত্রিবেলায় মা এসে আলু সেদ্ধ ভাত করেছিল, আলু সেদ্ধ, বেগুন ভাজা, ডিম ভাজার সাথে ঘি আর দই মিষ্টি, দারুণ খাওয়া হয়েছে। বাবা মা ওইদিকে শুয়ে গেছে, Leo ওইদিকে শুয়ে পড়েছে, আর আমি এইমাত্র আসলাম। আমার ঘুমোবো না, আমার একটু কাজ আছে, তোমাদেরকে আমার কিছু জানানোর আছে। জানানোর আছে বলতে তোমরা অনেকেই অনেক কিছু ভাবছো, I mean খারাপ ভাবছো, আমাকে ভুল ভাবছো। তো আমি ওই ভুলটা তোমাদের একটু দূর করতে চাই। আমারও কিছু ভুল আছে, সেটা হচ্ছে আমি না ওই প্রত্যেক ভিডিওতে একটু একটু করে তোমাদের বলি, সেই কারণে তোমাদের মনে হয় যে আমি প্রত্যেক দিনই কিছু না কিছু অভিযোগ করছি, বাট এগুলো আমার সাথে হয়ে এসছে এর আগে। তো ওগুলো কি হয়, একভাবে বসে ভাবে বলা পসিবল হয় না বলে মাঝে মধ্যে যখন ভিডিও করতে করতে মনে হয় যে না এটা আমাকে বেশি হার্ট করেছে বা এটার জন্য এটা আমার খুব খারাপ লেগেছে, তখন আমি বলি। এবার প্রত্যেক দিন একটু একটু করে বলি বলে তোমাদের মনে হয় যে আমি প্রত্যেক দিনই কিছু না কিছু অভিযোগ করছি। তো দেখো, এর আগে তো তোমরা আমার ভিডিও দেখেছো, কখনো আমাকে এইরকম টাইপের বা মানে কি বলবো এইরকম আমাকে কখনো বলতে বা করতে দেখেছো? নিশ্চয়ই না। তাহলে এখন যখন হচ্ছে মানে সত্যি সত্যি আমার সাথে কিছু একটা হচ্ছে বা আমার প্রবলেম হচ্ছে বলেই তো আমি বলছি, তাই না? তো ঠিক আছে, সেটা নয়। হ্যাঁ, এখন আমি একটা ভিডিও করব। এই ভিডিওতে আমি বলবো না, কারণ এই ভিডিওতে বলতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে। তো আমি আলাদা করে বলছি। এখন সেই ভিডিওটা আমি শ্যুট করবো। এখন বাজে রাত্রি 10টা 15, অনেকটাই রাত্রি হয়ে যাবে। টায়ার্ড আছি, বাট আমার মনে হচ্ছে যে না, তোমাদের বলা উচিত। কারণ কি বলতো, একজন যখন খারাপ কমেন্ট করবে না, তার মাইন্ডে খারাপ কিছু আসবে, সে সেটা কমেন্টে লিখে দিয়ে যাবে। এবার সেই কমেন্টটা দেখে আদার্স যারা মানুষ আছে তাদেরও কিন্তু মানে মাথায় ওটা কি বলবো, তাদেরও কিন্তু মাথায় ওটা ক্লিক করবে যে সত্যিই কি তাই বা কিছু। তো সেই কারণে আমি চাই না তোমরা আমাকে ভুল বোঝো।
এটাই হচ্ছে ব্যাপার। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। চলো টাটা।